বন্ধুরা আমি ট্যাবুখান এসে পৌঁছেছি বাংলাদেশের স্বপ্নের দ্বীপ সেন্ট মার্টিন এখানে নীল জল নারকেল গাছ আর শান্তি যেন বাতাসে ভাসে এই জায়গাটা নারকেল জিঞ্জিরা নাম যেমন মজার দৃশ্য তেমনই অসাধারণ ঢেউয়ের শব্দ আর নারকেল পাতার ছায়া যেন এক ঘোরের ভিতর নিয়ে যাচ্ছে এই প্রবাল পাথরের উপর হাঁটা মানে একদম প্রকৃতির গায়ে পা রাখা সেন্ট মার্টিনের এই দিকটাই একদম আলাদা আর প্রাণবন্ত আমি এখন পানির নিচে এমন রঙিন মাছ আর প্রবাল দেখে মনে হচ্ছে আমি যেন একটা একুয়েরিয়ামের মধ্যে হারিয়ে গেছি এই জায়গাটা সেন্টমার্টিনের সেরা রহস্য একা একা সমুদ্রের শব্দ শুনে যেন মন ভরে যায় প্রকৃতির সঙ্গে নিঃশব্দ কথোপকথন রাত্রির আকাশে এমন তারা আমি আগে কোনোদিন দেখিনি সেন্টমার্টিন যেন রাতেও আলো ছড়ায় তবে সে আলো আসে তারাদের চোখ থেকে এই সূর্যাস্তের আলোর মধ্যে আমি রেখে যাচ্ছি আমার এক টুকরো মন সেন্ট মার্টিন শুধুই দ্বীপ না এটা ভালোবাসার একটা ঠিকানা